সাল উনিশশো তেইশ। কঠিন সংগ্রামের পর তুর্কিরা স্বাধীনতা অর্জন করেছিল, গড়ে তুলেছিল এক নতুন ইতিহাস। সেই মহামানবীয় বিজয়ের একশত বছর অতিক্রম হয়েছে আজ, এবং আজও তুর্কিরা সেই ঐতিহাসিক মুহূর্তকে গভীর শ্রদ্ধা ও উৎসাহের সাথে স্মরণ করে। কিন্তু তুর্কি এবং অন্যান্যদের স্বাধীনতা বা স্বাধীন হওয়ার মধ্যে রয়েছে বিশাল পার্থক্য, কারণ পৃথিবীর বাকি দেশগুলি ব্রিটিশ, ফ্রান্স বা ইতালি থেকে স্বাধীন হয়েছিল, কিন্তু তুরস্ক হচ্ছে উসমানিয়া খেলাফতের হাত থেকে স্বাধীনতা লাভ করে। উনিশশো চব্বিশ সালে তিন মার্চ তুরস্কের প্রতিষ্ঠাতা মোস্তফা কামাল আতাতুর্ক উসমানিয়া সাম্রাজ্যের সমাপ্তি ঘোষণা করেন এবং শেষ খলিফা সুলতান আব্দুল মজিদকে সিংহাসন থেকে অপসারণ করেন। এই পদক্ষেপের ফলে তুরস্কে ছয়শো বছরের উসমানীয় শাসনের অবসান ঘটে এবং তেরোশো বছরের পুরনো খিলাফত ব্যবস্থার সমাপ্তি ঘটে, যা সমগ্র মুসলিম বিশ্বে গভীর প্রভাব ফেলে। সুলতান আব্দুল মজিদ এবং তার পরিবারকে তুরস্ক ত্যাগ করতে বাধ্য করা হয়। উসমানীয় রাজবংশ তিনটি মহাদেশে বিস্তৃত সাম্রাজ্য শাসন করেছিল, যা তাদের সময় বিশ্বের অন্যতম প্রভাবশালী শক্তি ছিল। তাদের শাসন আমলে বিজ্ঞান, শিল্প, সাহিত্য এবং স্থাপত্যে উল্লেখযোগ্য উন্নতি সাধিত হয়েছিল। তবে উসমানীয় সাম্রাজ্যের পতনের পর তুরস্ক একটি ধর্মনিরপেক্ষ প্রজাতন্ত্রে রূপান্তরিত হয়। মোস্তফা কামাল আতাতুর্কের নেতৃত্বে দেশটি আধুনিকায়নের পথে অগ্রসর হয়, যা তুরস্কের সামাজিক, রাজনৈতিক ও অর্থনৈতিক কাঠামোতে ব্যাপক পরিবর্তন আনে। এটি একটি চমৎকার ইতিহাস এবং তা কিছুটা গভীরে যাওয়া উচিত। আসলে যে এলাকা আমরা আজ তুরস্ক নামে চিনি তা কখনোই তুরস্ক নামে পরিচিত ছিল না। তুরস্কের বর্তমান ভূখণ্ডটি, যা আনাতোলিয়া বা এশীয় তুরস্ক নামে পরিচিত, প্রাচীনকালে গ্রিক, রোমান এবং বাইজেন্টাইন সভ্যতার কেন্দ্রে ছিল। তবে এই অঞ্চলের জনগণ আসলে মধ্য এশিয়া থেকে আগত তুর্কি জনগণ ছিলেন, যারা আজকের কিরগিজিস্তান, কাজাখস্তান, উজবেকিস্তান, তুর্কমেনিস্তান ও মঙ্গোলিয়ার মতো অঞ্চলে বাস করতেন। তুর্কি জনগণের ইতিহাসের শুরুটা খুবই সাধারণ ছিল। তারা কখনোই বড় কোনো সাম্রাজ্য প্রতিষ্ঠা করেনি, তাদের নামও তেমন কোনো গুরুত্বপূর্ণ ইতিহাসে ছিল না। কিন্তু যখন ইসলামের উত্থান ঘটে তখন তুর্কি জনগণের ইতিহাস পাল্টে যায়। ইসলামের প্রথম দিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরপরই ইসলামের নেতৃত্ব, খিলাফত বা ইসলামী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত হয়, যা খুব দ্রুত বিশ্বের বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে পড়ে। এই সময় মুসলিম সেনারা খলিফাদের অধীনে দুই বিশাল সাম্রাজ্য রোমান ও পারস্য সাম্রাজ্যকে পরাজিত করে, যার ফলে মুসলিমরা বিশাল ভূখণ্ডের অধিকারী হয়ে ওঠে। তুর্কি জনগণও এর অংশ হিসেবে ইসলাম গ্রহণ করে এবং তাদের ভূমিকা এখানে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। এই সময় থেকেই তুর্কি জনগণ মুসলিম বিশ্বে নিজেদের অবস্থান শক্তিশালী করতে শুরু করে এবং ধীরে ধীরে তুরস্কের বর্তমান অবস্থানে পৌঁছায়। এভাবে মুসলিমদের বিজয়ের সঙ্গে তুর্কি জনগণের ইতিহাসও এক নতুন দিক নিয়ে এগিয়ে যায় এবং পরবর্তীতে তারা উসমানীয় সাম্রাজ্যের মাধ্যমে বিশ্বের অন্যতম শক্তিশালী সাম্রাজ্য প্রতিষ্ঠা করে। কিন্তু এই খিলাফত মাত্র তিরিশ বছর পর শেষ হয়ে গেল। তারপরে উমাইয়া খেলাফত সকল মুসলমানের উপর শাসন করতেন এবং এই ইসলামী সাম্রাজ্য অনেকাংশে বিস্তৃত করেন। কিন্তু উমাইয়া খিলাফতের একটি বিষয় ছিল যে তাদের শাসন পৃথিবীর অনেক বড় অংশে ছিল, কিন্তু তারা তাদের সাম্রাজ্যে শুধুমাত্র আরবদের সর্বোচ্চ গুরুত্ব দিত, যার কারণে অন্যান্য এলাকা তাদের বিষয়ে এতটা বেশি খুশি ছিল না। আর তাই নব্বই বছর পর একটি নতুন পরিবার তাদের কাছ থেকে এই খেলাফত ছিনিয়ে নেয় এবং পরবর্তীতে পৃথিবীর একটি নতুন খেলাফতের সূচনা হয়েছিল, যেটিকে আমরা আব্বাসীয় খেলাফত হিসাবে চিনি। আব্বাসীয় খেলাফত এবং উমাইয়া খেলাফতের মধ্যে একটি বড় পার্থক্য ছিল যে আব্বাসীয় খেলাফত কেবল আরব নয়, বরং আরবের বাইরে বসবাসকারী বাকি মুসলমানদেরকেও গুরুত্বপূর্ণ পদে বসাতেন, যার কারণে পৃথিবীর সেরা মানুষগুলো তাদের রাজধানী বাগদাদে জড়ো হতে শুরু করে এবং এই শহর বাগদাদ বিশ্বের সেরা শহর হয়ে ওঠে। আব্বাসী খিলাফতের এই সময়কে ইসলামের স্বর্ণযুগ বলা হয়। এটি বিজ্ঞান, চিকিৎসা, প্রযুক্তি, এমনকি বিশ্বের প্রথম চলচ্চিত্র শিল্প অর্থাৎ গল্প শিল্পের ধরনে, যেখানে বিশ্বের সবচেয়ে বিখ্যাত গল্পগুলির জন্ম দিয়েছে, যা আজও স্মরণ করা হয়, যেমন আলাদিন, আলিবাবা, সিন্দাবাদ, যা আজও কোটি কোটি ডলার আয় করছে। দর্শক, এই আব্বাসীয় খিলাফত সম্পর্কে বিস্তারিত জানার আগ্রহ থাকলে আমাদের কমেন্টে জানিয়ে দিন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আমরা এ বিষয়ে নতুন এপিসোড তৈরি করবো ইনশাআল্লাহ। যাই হোক, ধীরে ধীরে ইসলামী সাম্রাজ্য সর্বদিকে ছড়িয়ে পড়ে এবং মধ্য এশিয়ায় পৌঁছে, যেখানে প্রথমবারের মতো তুর্কি উপজাতিরাও ইসলাম গ্রহণ করেছিল এবং যে তুর্কি নেতা প্রথমে ইসলাম গ্রহণ করেছিলেন তার নাম হলো সালজুক। এই সালজুকের সন্তানদের মধ্য থেকে তার এক ছেলে তুগরুল একসময় এই সমগ্র এলাকা জয় করে নিল এবং এখানে সালজুকের সাম্রাজ্য তৈরি করলো। কিন্তু সেই সালজুকের সাম্রাজ্যের এই সম্রাটকে সর্বদা সুলতান বলা হতো, খলিফা বলা হতো না। খলিফা কেবল সেই আব্বাসীয় সালতানাতকেই বলা হতো যিনি সর্বদা আরবি হতো। সেই সালজুকের সাম্রাজ্যের ক্ষমতার কারণে তুর্কি উপজাতিরা মধ্য এশিয়া থেকে বেরিয়ে এসে সর্বত্র ছড়িয়ে পড়তে শুরু করে এবং ধীরে ধীরে এই সুলতানি আনাটোলিয়া, যাকে আজ তুরস্ক বলা হয়, এই পর্যন্ত পৌঁছায় এবং রোমান সাম্রাজ্যের সাথে এক যুদ্ধে খুব খারাপভাবে পরাজয় বরণ করেন। আজ থেকে প্রায় হাজার বছর আগে তুর্কি জনগণ ধীরে ধীরে তুরস্কের এই অঞ্চলে বসতি স্থাপন শুরু করেন। সালজুক সুলতানির সবচেয়ে শক্তিশালী তুর্কি বংশ সবসময় তাদের রাজধানী ইরানের খুব কাছাকাছি ছিল এবং দুর্বল উপজাতিরা রাজধানী থেকে অনেক দূরে এই সাম্রাজ্যের সীমানায় থাকত। এই দুর্বল উপজাতিগুলোর মধ্য থেকে একটি গোত্রের নেতার নাম ছিল উসমান। উসমান সম্পর্কে ইতিহাসে খুব কম কথাই লেখা হয়েছে। শুধু এতটুকু জানা যায় যে তাদের আনাটোলিয়া তুরস্কের একটি খুব ছোট এলাকার উপর রাজত্ব ছিল, কিন্তু পরে উসমানের সন্তানরা ধীরে ধীরে এই পুরো এলাকা জয় করেন। উসমানীয় সাম্রাজ্য এবং বাকি ইসলামিক সাম্রাজ্যের মধ্যে বিরাট পার্থক্য ছিল, কারণ অন্যান্য ইসলামিক এম্পায়ার সবসময় নিজেদের মধ্যে লড়াই করত, কিন্তু উসমানীয় সাম্রাজ্য মুসলিমদের ছেড়ে ইউরোপের দিকে যাত্রা বৃদ্ধি শুরু করে এবং প্রথমবারের মতো মুসলমানরা ইউরোপে প্রবেশ করে, তারা জয়লাভ শুরু করে এবং অবশেষে উসমানীয় সালতানাতের একজন সুলতান মেহমেদ ফাতি একজন রাজা কনস্টান্টিনোপলও দখল করে নেয়। আর এটি সেই শহর যার সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগেই বলেছেন যে একদিন মুসলিমরা অবশ্যই বিজয় অর্জন করবে। ইস্তাম্বুলের এই বিজয়কে সমগ্র মুসলিম বিশ্বে অনেক শোরগোলে উদযাপন করা হয়। এরপর থেকে সারা বিশ্বের মুসলিমরা আরবদের চেয়ে উসমানীয়দের প্রতি বেশি অনুগত মেনে নিতে শুরু করেছিলেন। কিন্তু উসমানীয় সালতানাত সেই সময়ও রাজাকে কেবল সুলতান বলতো, খলিফা না। খলিফা তখনও আব্বাসীয় খিলাফতের বাদশাকেই বলা হতো। কিন্তু কেন? কারণ তারা আরবে ছিল। কিন্তু ইস্তাম্বুল জয় করার পঞ্চাশ বছর পর একজন উসমানীয় সম্রাট সুলতান সেলিম এই সব বদলে দেয় এবং সে ইউরোপ থেকে মনোনয়ন সরিয়ে মিশরের মামলুক সুলতানাতিতে আক্রমণ করে ধ্বংস করে দেয় এবং মাত্র এক বছরের মধ্যে নিজেদের সাম্রাজ্য উসমানিয়া সালতানাতের আকার দ্বিগুণ করে দেন, যার অর্থ এই পুরো এলাকাকে জয় করে নেন। সুলতান সেলিম তৎকালীন খলিফা মুতাওয়াক্কিলকে সাথে নিয়ে ইস্তাম্বুলে যান এবং সেখানে খেলাফত স্থানান্তরিত হয়েছিল। আব্বাসীয় খলিফা মুতাওয়াক্কিল সুলতান সেলিমের কাছে তার খেলাফত পেশ করেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরবারি এবং কিছু অন্যান্য জিনিস যা এখনও ইস্তাম্বুলে বিদ্যমান। আর এভাবেই প্রথমবারের মতো খিলাফত আরবীয়দের থেকে বের হয়ে একজন তুর্কি রাজার কাছে এলো। এরপরে উসমানিয়া সালতানাত উসমানিয়া খেলাফতে পরিণত হয়। শুধু তাই নয়, বিশ্বের সবচেয়ে শক্তিশালী সাম্রাজ্য এবং পৃথিবীর সবচেয়ে মহাশক্তি, যার শক্তির সামনে পুরো পৃথিবীর কেউ দাঁড়াতে পারত না, এমন শক্তিশালী একটি সাম্রাজ্যে পরিণত হয়। মাত্র পাঁচশো বছর আগেও যদি মুসলমানরা পৃথিবীতে এত শক্তিশালী ছিল, তাহলে আজ এই অবস্থায় পৌঁছালো কিভাবে, যেখানে সর্বত্র শুধু জুলুম, নির্যাতন, নিপীড়ন ও ধ্বংসযজ্ঞ। এর দায়ভার কে নিবে? এর দায়ভার বা কৃতিত্ব উসমানিয়া সাম্রাজ্যকেই দেওয়া হয়, কারণ সারা বিশ্বের মুসলমানরা উসমানিয়াকে ইসলামের নেতা মনে করতেন। কিন্তু যত তাড়াতাড়ি উসমানিয়া সালতানাত তার শীর্ষে পৌঁছেছিল, ঠিক তত তাড়াতাড়ি সেখান থেকে সবকিছু অবনতি হতে শুরু করে। সেই ইউরোপ যেটি একসময় উসমানীয় খেলাফতের সামনে তেমন কোনো শক্তি হিসেবে বিবেচিত হতো না, ধীরে ধীরে এক বিশাল পরিবর্তনের মধ্য দিয়ে যেতে লাগলো। ক্রিস্টোফার কলম্বাস ভারত খুঁজতে গিয়ে ভুল করে আমেরিকা আবিষ্কার করেন, আর এর ফলে সেখানকার বিপুল সম্পদ ইউরোপের হাতে আসতে শুরু করে। ধীরে ধীরে ইউরোপ উসমানীয় সাম্রাজ্যকে পিছনে ফেলে এগিয়ে যেতে থাকে। শুধু তাই নয়, উসমানীয় সাম্রাজ্যের ভেতরেও নানা দুর্বলতা দেখা দিতে থাকে। সময়ের সঙ্গে সঙ্গে উসমানীয় খলিফা সাধারণ জনগণ থেকে ক্রমশ দূরে সরে যান, যেন তিনি নিজ জাতির চেয়ে ভিন্ন কোনো মানুষ। উদাহরণ হিসেবে নেওয়া যায় দ্বিতীয় সেলিমকে, যাকে তার নীল চোখ ও লালচে চুলের জন্য রক্তের সেলিম বলা হতো। তার আগে তুর্কি জনগণের এমন চেহারা খুব একটা দেখা যেত না। এর মূল কারণ ছিল উসমানীয় সুলতানদের জন্য নির্ধারিত অধিকাংশ স্ত্রী ইউরোপ, ইউক্রেন, রোম ও গ্রিসের মতো অঞ্চল থেকে আনা হতো। এই নারীদের বেশিরভাগেরই ছিল না কোনো ইসলামী শিক্ষা বা নৈতিক মূল্যবোধ। তারা শুধুমাত্র তাদের সৌন্দর্যের জন্য উসমানীয় সাম্রাজ্যের রানী হয়ে উঠতেন। ধীরে ধীরে তারা সুলতানদের প্রভাবিত করতে শুরু করেন এবং রাজনীতিতে সক্রিয় হয়ে ওঠেন। এমনকি বলা হয় তাদের মধ্যে একজন তার ক্ষমতা ধরে রাখার জন্য একজন উসমানীয় খলিফাকে হত্যা পর্যন্ত করেছিলেন। এই নারীদের মধ্যে ক্ষমতার লড়াই প্রায় একশো বছর ধরে চলতে থাকে, যার ফলে উসমানীয় সাম্রাজ্য অভ্যন্তরীণভাবে দুর্বল হয়ে পড়ে। কিন্তু মুসলমানদের জন্য সবচেয়ে বড় ক্ষতি কি ছিল? যখন উসমানীয় সাম্রাজ্য তার সর্বোচ্চ শক্তির শিখরে ছিল, তখনই ইউরোপে মুদ্রণ যন্ত্র বা প্রিন্টিং মেশিন, যেটাকে আমরা বলি প্রিন্টিং প্রেস, আবিষ্কৃত হয়। এর আগে বই হাতে লেখা হতো, যা সময় সাপেক্ষ ও ব্যয়বহুল ছিল। কিন্তু মুদ্রণ যন্ত্র আসার পর ইউরোপে বই দ্রুত ছাপা হতে থাকে এবং জ্ঞান ঘরে ঘরে পৌঁছে যায়। ফলে শিক্ষার হার দ্রুত বৃদ্ধি পায়, বিজ্ঞান ও প্রযুক্তিতে ইউরোপের অগ্রগতি ত্বরান্বিত করে। কিন্তু যখন এই মুদ্রণ যন্ত্র উসমানীয় সাম্রাজ্যে পৌঁছায় তখন সেখানকার উলামা ও মন্ত্রীরা এটাকে হারাম ঘোষণা করেন এবং সম্পূর্ণভাবে নিষিদ্ধ করে দেন। খিলাফতের অধীনস্থ মুসলমানদের জন্য মুদ্রণ যন্ত্র ব্যবহার নিষিদ্ধ করা হয়, যার ফলে তারা জ্ঞান ও শিক্ষা থেকে অনেক পিছিয়ে পড়ে। দুইশো বছর পর উসমানীয়রা এই নিষেধাজ্ঞা তুলে নেয়, কিন্তু তখন অনেক দেরি হয়ে গিয়েছিল। ইউরোপ এতটাই এগিয়ে গিয়েছিল যে মুসলিম বিশ্ব তাদের সঙ্গে প্রতিযোগিতায় টিকতে পারেনি। আজ ইসলামী বিশ্বে বই এমনকি কুরআনও মুদ্রণ যন্ত্রে ছাপানো হয়, যা প্রমাণ করে যে সেই সময় সিদ্ধান্ত ভুল ছিল। এই ভুল সিদ্ধান্তের পর থেকেই উসমানীয় খিলাফতের পতন শুরু হয় আর মুসলিম বিশ্ব ধীরে ধীরে ইউরোপের থেকে পিছিয়ে পড়ে। সবশেষে প্রথম বিশ্বযুদ্ধের আগ পর্যন্ত বিশাল উসমানীয় সাম্রাজ্য সংকুচিত হয়ে কিছু নির্দিষ্ট অঞ্চলে সীমাবদ্ধ হয়ে পড়ে। প্রথম বিশ্বযুদ্ধে উসমানীয়রা জার্মানির মিত্র ছিল, কিন্তু যুদ্ধের শেষে জার্মানি পরাজিত হলে উসমানীয় সাম্রাজ্য ধসে পড়তে শুরু করে। সেই সময় আরবরা ব্রিটিশদের সঙ্গে মিলে উসমানীয় খিলাফতের পতনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। অবশেষে উনিশশো তেইশ সালে মোস্তফা কামাল আতাতুর্ক শেষ উসমানীয় খলিফাকে নির্বাসনে পাঠান এবং খিলাফত সম্পূর্ণরূপে বিলুপ্ত করার ব্যবস্থা নেন। আতাতুর্ক উসমানীয় ঐতিহ্যের বিরুদ্ধে এমন কড়া সংস্কার করেন যে তিনি তুরস্ককে পুরোপুরি ইউরোপীয় রীতিতে রূপান্তরিত করতে চেয়েছিলেন। ইসলাম ও খিলাফতের চিহ্ন মুছে ফেলার জন্য তিনি বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেন। আতাতুর্কের সংস্কারগুলোর মধ্যে উল্লেখযোগ্য ছিল লিপির পরিবর্তন। তুর্কি ভাষা আগে আরবি স্ক্রিপ্টে লেখা হতো, কিন্তু তিনি এটিকে ইউরোপীয় স্টাইলে রূপান্তর করেন। হিজাব পরিধানের উপর কঠোর নিষেধাজ্ঞা আরোপ করা হয়। ইসলামী ঐতিহ্যের বিরুদ্ধে আরেকটি বড় পদক্ষেপ ছিল আজানের ভাষা পরিবর্তন। আঠারো বছর ধরে তুরস্কের মসজিদগুলোতে আরবি ভাষায় নয় বরং তুর্কি ভাষায় আজান দেওয়া হতো। এমনকি আল্লাহ শব্দের পরিবর্তে টাংরি এমন একটি শব্দ বলা বাধ্যতামূলক করা হয়েছিল। কেউ যদি এসব সংস্কারের বিরুদ্ধে কথা বলতো, তুর্কি সেনাবাহিনী তাকে কঠোরভাবে দমন করত। অবশেষে উনিশশো চব্বিশ সালে আনুষ্ঠানিকভাবে উসমানীয় খিলাফত সম্পূর্ণরূপে বিলুপ্ত হয়। এর ফলে পৃথিবী থেকে এক হাজার বছরেরও বেশি সময় ধরে টিকে থাকা খিলাফতের শাসন ব্যবস্থা চিরতরে শেষ হয়ে যায়। আজ সেই ঘটনা ঘটে এক শতাব্দী পার হয়েছে। খিলাফত বিলুপ্ত হওয়ার একশো বছর পরও মুসলিম বিশ্ব এখনও তার অনুপস্থিতির প্রভাব অনুভব করছে। দর্শক, আজ এ পর্যন্তই। কথা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। নিয়মিত ইসলাম ও ইতিহাসের সঠিক তথ্য জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।